আসসালামু আলাইকুম। Maaya Alor Diganto চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের ইসলামের এক ইতিহাস শোনাব, তো দেরি না করে শুরু করা যাক। শিরোনাম: ইসলামের আলো ছড়ানো সেই ইতিহাস। বর্ণনা: এই গল্পে তুলে ধরা হয়েছে ইসলামের প্রাথমিক যুগের এক অনামী সাহাবীর জীবনভিত্তিক কাহিনী, যিনি অন্ধকার থেকে আলোর পথে যাত্রা করেছিলেন। এটি একটি অনুপ্রেরণামূলক ইতিহাসভিত্তিক কল্পগল্প, যার মাধ্যমে ইসলামের বিস্তার ও আত্মশুদ্ধির বার্তা ফুটে ওঠে। সন ছয়শো দশ, মরুর বুকে তখনও পাথর হয়েছিল মানুষের হৃদয়। মক্কার মানুষরা প্রতিমা পূজা করত, দাস দাসী অত্যাচারিত হতো এবং নারীদের ছিল না কোনো সম্মান। এমনি এক সময়ে এক গোপন বার্তা পৌঁছালো হাসিমি বংশের এক যুবকের কাছে নবুয়তের বার্তা। তিনি হলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবুয়তের তৃতীয় বছর মক্কার এক প্রান্তে বাস করতেন আবদুল্লাহ নামে এক তরুণ। তিনি ছিলেন ধনী ব্যবসায়ী আবু হাশেমের দাস। সারাদিন কাজের পর রাতে চুপচাপ আকাশের দিকে তাকিয়ে থাকতেন। মনে করতেন, আল্লাহ কি কেবল প্রতিমাতে আছেন? একদিন শহরের কোণে আবদুল্লাহ শুনলেন একটি কণ্ঠস্বর, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই বাক্যটি তার হৃদয় কাঁপিয়ে দিল। তিনি অনুসন্ধান করতে লাগলেন এই মানুষটির, যিনি বলছেন এক আল্লাহর কথা। এক রাতে এক বৃদ্ধ দাসী তাকে বললেন, তুই কি জানিস না এই কথা বলেছে মুহাম্মদ নামের এক যুবক? লোকজন বলে সে নবী। সেই রাতে আবদুল্লাহ সিদ্ধান্ত নিলেন, এই নবীকে একবার দেখতে হবে। পরদিন এক অন্ধকার গলিতে তিনি ছুটে এলেন নবীজির সাহচর্যে। সেখানে ছিলেন আবু বকর, আলী, খাদিজা রাজিয়াল্লাহু আনহুর মতো সাহাবীরা। তিনি চুপচাপ দরজার বাইরে দাঁড়িয়ে শুনলেন নবীজি বলছেন, আল্লাহ এক, তিনি কাউকে কষ্ট দিতে বলেন না, তিনি দাসদের মুক্তি চান, নারীদের সম্মান দিতে বলেন। আবদুল্লাহর চোখে পানি চলে এলো, এ যেন তার হৃদয়ের কথা। কয়েকদিন পর সাহস করে তিনি নবীজির কাছে এলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দাস, আমার কোনো স্বাধীনতা নেই, কিন্তু আমি এক আল্লাহকে বিশ্বাস করতে চাই। নবীজি তার কাঁধে হাত রেখে বললেন, আল্লাহ তোমার অন্তরের অবস্থাই দেখেন। তুমি যদি সত্যিকারভাবে বিশ্বাস করো, তবে তুমি আল্লাহর প্রিয় বান্দা। সেই দিন থেকেই আবদুল্লাহ গোপন মুসলিম হয়ে গেলেন। রাতে পাহাড়ে গিয়ে নামাজ পড়তেন, দিনে দাসত্ব পালন করতেন। কিন্তু কিছুদিন পর তার মালিক আবু হাশেম সন্দেহ করল। একদিন সে আবদুল্লাহকে জিজ্ঞেস করল, তুই কি মুসলিম হয়েছিস? আবদুল্লাহ মাথা নত করে বলল, হ্যাঁ, আমি এখন মুসলিম।
আবু হাশেম রেগে আগুন হয়ে গেল। সে তার উপর অত্যাচার চালাতে শুরু করল। রোদে পাথরের নিচে ফেলে রাখত, খেতে দিত না। কিন্তু আবদুল্লাহর মুখে শুধু এক কথা, আহাদ আহাদ, এক আল্লাহ। একদিন এই খবর নবীজির কাছে পৌঁছালো। তিনি আবু বকর রাজিয়াল্লাহু আনহুকে বললেন, আবদুল্লাহ একজন সাহসী মুমিন, তাকে মুক্ত করতে হবে। আবু বকর রাজিয়াল্লাহু আনহু গিয়ে আবু হাশেমকে বলেন, আবদুল্লাহের মূল্য কত? আমি তাকে কিনে নেই। প্রথমে রাজি না হলেও পরে মোটা অঙ্কে আবদুল্লাহকে বিক্রি করল। মুক্ত হয়ে আবদুল্লাহ কান্নায় ভেঙে পড়েন আর নবীজিকে জড়িয়ে ধরেন। এরপর আবদুল্লাহ সর্বদা ছিলেন ইসলামের পথে। তিনি বদরের যুদ্ধেও অংশ নেন, যেখানে তিনি কাঁদতে কাঁদতে বলেছিলেন, আজ আমি সেই আল্লাহর পথে দাঁড়িয়ে আছি যাকে বিশ্বাস করে একদিন আগুনের নিচে পড়েও আহাদ আহাদ বলেছিলাম। যুদ্ধে তিনি আহত হন, কিন্তু শেষ নিঃশ্বাসে নবীজির হাতে নিজের হাত রেখে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, দাসত্ব থেকে মুক্তি পাওয়ার পর যে শান্তি পেয়েছি তা দুনিয়ার সব থেকেও বেশি। নবীজি বলেছিলেন, আবদুল্লাহ জান্নাতের পথে প্রথম সারির একজন। উপসংহার। আবদুল্লাহর এই ইতিহাস শুধু একজন সাহাবীর নয়, বরং এটি সেই ইতিহাস যেখানে এক দাসের অন্তরেও আল্লাহর নূর ছড়িয়ে পড়েছিল। সে দাসত্বকে জয় করে বন্দেগীর মুক্তি খুঁজে পেয়েছিল। ইসলামের ইতিহাস শুধু বড় রাজা বাদশাহের নয়, বরং এইসব গোপন নায়কদের ইতিহাসও, যারা সত্যের জন্য কষ্ট সহ্য করেছে কিন্তু এক চুলও পিছু হটেনি। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দেন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।